আমরা জামিনের আবেদন করেছি বিচারপতিকে। আমরা এই ঘটনার প্রেক্ষিতটা কি, কেন ওকে গ্রেপ্তার করা হয়েছে, এই সমস্ত ব্যাখ্যা করেছি। পুলিশের তরফ থেকে তাদের বলা হয়েছে যে আমাদের কিছু পুলিশ তারা আহত হয়েছেন, সেই জন্য এদের আর বেল দেওয়া যায় না। আমাদের বক্তব্য ছিল যেটা গণতান্ত্রিক আন্দোলন করতে গেলে এই ধরনের ঘটনা ঘটে, এটা এমন নতুন কিছু নয়, এদের বেল দেওয়া হোক।
টিভি নাইন বুমটা নামাও।
এগারো দিন ধরে রয়েছেন হাজতে, সেটা ঠিক না। একজন তিনি যিনি হাজতে আছেন, এক মহিলা, তিনি তার চূড়ান্ত দুর্দশার কথা বললেন, সে কথা আমি জনসমক্ষে বলতে পারবো না। কিভাবে তার ব্যক্তিগত হাইজিন সম্পর্কে পর্যন্ত এখানকার যারা পুলিশ প্রশাসনের দায়িত্বে ছিলেন, যাকে কয়েদ রেখেছিলেন, সেই সম্পর্কে তারা উদাসীন ছিলেন, সেই ভদ্রমহিলা কোর্টে সরাসরি বিচারপতির কাছে বলেছেন। এটা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে হিউম্যান রাইটস নেই।
বিকাশবাবু, নওশাদের বিরুদ্ধে একাধিক থানায় অভিযোগ হয়েছে সেদিনকে। আমরা এর আগেও বিগত দিনে দেখেছি অনেক ঘটনায় যে একাধিক মামলার মালা পরিয়ে কোনো একটি মামলায় জামিন পেলে অন্য মামলায় তাকে আবার হেফাজতে চাওয়া হয়। এই ক্ষেত্রে এরকম কিছু হতে পারে আশঙ্কা করছে?
না না, এ তো আমরা বহুবার দেখেছি, পুলিশ সবসময় চেষ্টা করেন যে একজন তাকে জামিন না যেতে পেতে হয়, সেজন্য একের পর এক মামলা দেওয়া। বিখ্যাত ঘটনা আছে আমাদের কমল বোসের ব্যাপারে, সত্তর বাহাত্তরে তাকে জেল থেকে ছাড়া হচ্ছে, আবার গ্রেপ্তার করা হচ্ছে, জেল থেকে ছাড়া হচ্ছে, আবার গ্রেপ্তার করা। এগুলো হচ্ছে পুলিশের একটা ক্ষমতার অপপ্রয়োগ। এইসব কারণেই হিউম্যান রাইটস তৈরি হয়েছিল, কিন্তু আমাদের কাছে হিউম্যান রাইটস নেই, হিউম্যান রাইটস কমিশন ঘুমিয়েছে। সুতরাং এই সমস্ত বেআইনি কাজ পুলিশ করে ফেলছেন, তার বিরুদ্ধে লড়াই, সেই লড়াই সবাই আছে।
অর্ডার কি রিজার্ভ রয়েছে?
বিচারপতি শুনুন।
আইনজীবী।
গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। শাওন দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বিশ্বজিৎ মাইতিকে অবিলম্বে মুক্তি দিতে হবে। শাহাবুদ্দিন সিরাজিকে অবিলম্বে মুক্তি দিতে হবে। নাসিরউদ্দিন মীরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আরে মুক্তি তোমায় দিতেই হবে। আরে ভাঙড়ের ভাইদের মুক্তি তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
ইনকিলাব! ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ! আজকে আমাদের সবার গলা থেকে এমন আওয়াজ যেন বেরোয় যেটা ভেতরে নওশাদ ভাই কানে পৌঁছয়, ভেতরে সমস্ত সাথীদের কানে পৌঁছয়। আমরা আজকে বাইরে আছি, আমরা তাদের সঙ্গে আছি, আমরা ভেতরে নেই, আমাদের তাদের জন্য কষ্ট হচ্ছে। আমরা ভেতর থেকে সবার মন থেকে সবাইকে সমবেদনা জানাবো এবং তাদের জানান দেবো আমরা তাদের সঙ্গে আছি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে জেলে পোড়া হলো কেন? পুলিশ মন্ত্রী, আরে পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও। আমাদের সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, সকলের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, রাজপথীদের জন্য সংগ্রাম, জল জঙ্গল জমিনের সংগ্রাম, মানুষের সংগ্রাম, দলিতদের সংগ্রাম, সংখ্যালঘুদের সংগ্রাম, মানুষের সংগ্রাম।